নমস্কার বন্ধুরা, welcome to Antara's vlog. আজকে আমি দেখাবো আপনাদেরকে ল্যাংড়া আমগুলো কোথায় এবং কিভাবে পেয়েছি। হ্যাঁ, ব্যাঙ্গালোরের মতন জায়গায় ল্যাংড়া আম পাওয়া যায়। অফিস থেকে ফেরার পথেই আমার পিজিতে যাওয়ার পথে মধ্যেখানে এই শপটা পড়ে। একদিন খবর পেলাম যে এই শপে ল্যাংড়া আম পাওয়া যায়। তো আমি তো জাস্ট অবাকই হয়ে গেছিলাম যে ব্যাঙ্গালোরের মতন জায়গায় ল্যাংড়া আম পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমাদের পশ্চিমবঙ্গে ওই আমটার দাম অনেক কম, এখানে এই আমটার দাম অনেক অনেকটাই বেশি। ঠিক আছে, যেদিন আমি শুনি সেদিন তো আমার মাথায় হাত। তো যাই হোক ভাই, আম তো খেতেই হবে, বাঙালি বলে কথা। যাই হোক, এই শপটার নাম ছিল মাই মার্কেট। এখানে পৌঁছে গেলাম। আর তারপর পৌঁছে গিয়ে দেখলাম যে ওখানে যে কর্মচারী রয়েছেন তারাও আবার বাঙালি, মানে ভীষণ এটা প্লাস পয়েন্ট, মানে পাওনা আর কি। তো শপটার ভেতরে ঢুকতেই এরকমভাবে শপটা থাকে, মালগুলো সাজানো থাকে, তুমি তোমার মতন দেখে মন মতন কিনে নাও, ওজন করে টাকা দিয়ে বাড়ি ফিরে যাও। তো এখানে ওই দাদাটার সঙ্গে পরিচয় হয় এবং ওই দাদাটা ছিল আমারই, আমি যেখানে থাকি সেখানকারই মানুষ এবং খুব কাছেরই। তো তার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। তিনি আমাকে হেল্প করছিলেন এগুলো কিনতে। দেখো,
বলো কত করে আম বলো?
আম কত করে? আম 240 টাকা। 240 টাকা।
240। আচ্ছা, তো কিছুদিন আগে নিয়ে গেলাম তখন 280 টাকা কি করে হলো? আচ্ছা, বাঙালি, না না, বাঙালি বলে ডিসকাউন্ট, তাই তো?
দাম কমে গেছে না?
ঠিক আছে, দাও 1 কিলো তাহলে।
বেরো, এটা বেরো।
এটাও কি বাঙালি?
হুম,
ও, কোথায় থেকে?
ওই একই জায়গা থেকে।
বর্ধমান। বাও, ঠিক আছে, দাও 1 কিলো ভালো দেখে।
1 কিলো।
হ্যাঁ, তাহলে আমার 2 কিলো টাকা নষ্ট হলো তো। 2 কিলো নিয়ে গেছিলাম 280 করে।
কোথা থেকে?
এখান থেকে। ভালো দেখে দেবে।
আগের দিন এসেছিলে তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে যেন একটা খাওয়া যায় ওরকম দিও, আর বাকিগুলো একটু কাঁচা কাঁচা দিলেও হবে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা পাকা দেখে দিয়ে দাও।
একটা পাকা,
হুম,
এটা পাকা।
ঠিক আছে, দিয়ে দাও।
কাকে দেবো?
1 কেজি? আবার ক কেজি? একাই খাবো। উনিও কি বাঙালি?
মালায়ালি।
মালয়ালি? ওকে, বাংলা বোঝে নাকি?
হুম, বাংলা পুরো বলতে পারে।
ও, বলতেও পারে। কি বলতে পারেন বাংলায়?
আপনার নাম?
কেমন আছো?
ও, এইটুকুই।
তো যেমনটা তোমরা দেখতে পেলে আমার কেনাকাটি হয়ে গেছিলো। আমার ওখানে ভীষণ ভালো লেগেছিলো। মানে এক তো আমার জায়গার মানুষ তারা, তারপর আবার ওখানকার যে মালিক তিনি মালায়ালাম, বাট বাংলা বোঝে। বিশ্বাস করবে না, ব্যাঙ্গালোরে এত বাঙালি আছে যে ভাবাই যায় না সত্যি। মানে ওখানে বোধহয় 50% বাঙালিরাই ঢুকে বসে আছে। যাই হোক, আমি কিনে তো ভীষণ ভালো লেগেছে। তাই এবার আমি আমার বাড়ি ফিরছি, মানে আমার পিজিতে, এই পিজিতে উঠে আসছি। আর এটা হচ্ছে আমার লিফট। আমার ফ্লোর ছিল 6। হ্যাঁ ছিল বলছি কারণ তখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম, ব্লগটা বানিয়েছিলাম, বাট আমার পোস্ট করা হয়নি। এখন আমি বাড়ি ফিরে এসেছি, তাই ওটা আমার কাছে ছিল। তো তারপর কি হয়েছে আমি তোমাদেরকে একদিন সময় পেয়ে জানাবো।
তাহলে আমের প্রাইস কত? 240 টাকা। আর ওই ছোট্ট শশাটার দাম কত? একটাই শশা এনেছি খাবার জন্যে স্যালাড হিসাবে, সেটা দাম হচ্ছে 18 টাকা। মাই গড। এই যে নিয়ে চলে এসেছি আমার বেস্ট কোয়ালিটির ল্যাংড়া। দেখতেই পাচ্ছেন এখানে স্ট্যাম্প লাগানো আছে, এটাতে লেখা রয়েছে বেস্ট কোয়ালিটি ম্যাঙ্গো। খুবই সুন্দর আমগুলো আমি আগেও খেয়েছি, একদম সত্যি মানে মিষ্টি হয় প্রচণ্ড, এরকম নয় যে যা খুশি ওরা সেটা দিয়ে দেয়, সেটা নয় আদৌ। একদম খুব সুন্দর গন্ধ আর টেস্ট দুটোই ভালো। তো কেমন লাগলো এটুকুই। তো আজকের দিন আমার এখানেই শেষ, আর আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এটা আমার ছোট্ট রুম পিজি, এটা আমার বান্ধবীর বেড, আর এটা আমার বেড, আর ওখানে আছে আমার কিছু motivation speech, smile please and mistakes are proof that you are at least trying, and Hanumanji and Shiv আর শক্তির একটা প্রতীক। তো হ্যাঁ, এইটুকুই আমার জীবন। আর আপাতত ছোট্ট একটা প্রচেষ্টা চালু করেছি, দেখা যাক এটা কতদিন আর কিভাবে টানতে পারি, সেটা তো ভবিষ্যতেই বলবে, বাট দেখা যাক। Thanks for watching and bye bye, sayonara.